আসসালামু আলাইকুম দর্শক, ইনতেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। বাংলাদেশের সীমানা পেরিয়ে আজকে আমরা এক অন্য রাষ্ট্রে চলে আসছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া। তো ভারতের মধ্যেও আমরা আজকে চলে আসছি আমাদের ইন্তেফার টিম। তো চলুন আমরা কি কারণে এখানে আসছি সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাই।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান বর্ডার এবং ইন্ডিয়ান পিলারের ভিতরেই অবস্থান করতেছি আমি। তো আপনারা যে ক্ষেত দেখতে পারতেছেন এই ক্ষেতটা মূলত বাংলাদেশি একজন চাষির, এবং আমি যে রাস্তা দিয়ে এই মুহূর্তে হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, অর্থাৎ ভারতের রাস্তা। এই যে মানুষগুলো, এগুলো ভারতের মানুষ এখানে কাজ করতেছে, তাদের সাথে যদিও কথা বলা নিষেধ, যার কারণে ওখানে কথা বলতেছি না আমরা। এই ভারতের রাস্তা দিয়ে হাঁটতেছি, পাশাপাশি এই ক্ষেতটাই কিন্তু বাংলাদেশের একজন চাষির। আর আমি আজকে নতুন করে এখানে আসতেছি না, এর আগেও অনেকবার এই ইন্ডিয়া আসছি। তো পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ইন্ডিয়া আসা যাচ্ছে। তো এখানে মূলত আজকে হারভেস্টিং চলতেছে পানি কুমড়া ক্ষেত। এই যে দেখেন পানি কুমড়াটা ওই যে একবারেই ভারতের ভিতরে রাখা হয়েছে, মানে এদিকে যেহেতু খাল একটু ওইখানে উঁচু জায়গায়, উঁচু জায়গায় পানি কুমড়াটা রাখা হয়েছে, ওটা হচ্ছে ইন্ডিয়ান জমি। এবং হাটে যে যাচ্ছি এটাও হচ্ছে ইন্ডিয়ান জমি। যে দেখেন এই ইন্ডিয়ান পিলার এবং তার ভিতরেই হচ্ছে আমাদের এই যে পানি কুমড়া মানে ফলটা।
এখন যদি আসে
তো ইন্টারেস্টিং জায়গা।
সবসময় তো বের
এখানে জিজ্ঞাসা করছি যে ভারতের মানুষ কিছু বলে কিনা, বিএসএফ আসে কিনা, বলছে হ্যাঁ বিএসএফ আসে। বিএসএফ কিছু বলে না, কারণ এরা প্রতিদিনই এখানে আসে এবং এখানে কৃষিকাজ করে। এর আগেও অনেকবার আসা হয়েছে এখানে। আজকে বিএসএফদের দেখা পাওয়া গেল না, ওরাও মাঝে মাঝে এখানে আসে, আসে আবার ওরা ডিউটি করে চলে যায়। তো আপনারা দেখেন যে এইগুলো চা পাতাগুলো হচ্ছে ইন্ডিয়ান, শুধু ওই ক্ষেত্রেই শুধু বাংলাদেশ, আর ওই পাশে হচ্ছে বাংলাদেশ। বর্তমান আমি ভারতে অবস্থান করতেছি এবং ভারতের ভিতর থেকেই ভিডিওটা শ্যুট করতেছি।
একটা ডুবাবে উঠাবে,
আর আপনারা যারাও পাসপোর্ট এবং ভিসা ছাড়াও ভারত আসতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন।
ভালো হবে।
এখানে ভারতের মানুষের সাথে চাইলে আপনি গল্প করতে পারবেন এবং ভারতের জমিতে ঘুরতেও পারবেন, যেমনটা এখানে দেখা যাচ্ছে।
আপনি দিতে থাকেন আর হচ্ছে হারুন ভাই তুলতে থাকবে।
আর পানি কুমড়ার বর্তমান দাম মোটামুটি ভালোই, পঁচিশ থেকে আঠাইশ টাকা পাইকারি পর্যায়ে বিক্রি হচ্ছে, মানে কৃষক পর্যায়ে।
না, দাম না দাম না গেলে লস হবে না, দাম গেলে লাভ হবে।
তো সেই সুবাদে এই ক্ষেত্রে সমস্ত চিকিৎসাই আমরা দিয়ে থাকি, সেই সুবাদে আজকে ক্ষেত পরিদর্শন করতে আসা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনতেফা পরিবারের সাথে থাকবেন।
তারপরে এবারে
আর দেখেন এই যে পুরা খেতেই কিন্তু ভারতের, ওই যে ভারতের একজন মহিলা দেখা গেল।